নমস্কার, এক মুঠো স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে বেরোচ্ছি নবদ্বীপ ভবঘুরেদের উদ্দেশ্যে। দেখি কেমন কি হয় না হয়। আর গতকালকে আমরা আরও 4টি শাড়ি দানে এসছে, সেগুলো আর আজকের সবকটা নিয়ে যাই, গিয়ে দেখি সবাই কখন পৌঁছায়। আমরা সময় দিয়েছি ঠিক 10:30 থেকে 11টার মধ্যে। এইবার আসলে পরে তারপরে ওখানে একটা লাইভ করব ইউটিউবে, আশায় আছি। আর কারণ ভিডিওটা তো আজকে ছাড়া সম্ভব না, অনেকটাই কাজ বাকি আছে। আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে অন্য দিনের মতনই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এই যে এতগুলো উঠে গেছে শাড়ি আমাদের, এবার আজকে যাব। আমাদের একটা ব্যাগ মোটামুটিভাবে কমপ্লিট। এবার দেখি আর কি কি হয়, আরও অনেক কিছুই আছে আজকে। আর এখান থেকে দু একজন ঠাকুমা আসবেন বাড়িতে, তারা নিয়ে যাবেন। আর এক দাদুকে আমরা বাড়িতে দিয়ে আসবো। আর এই নাও, এগুলোও রয়েছে।
একমুঠো ফাউন্ডেশনের তরফ থেকে সবাইকে অনেক অনেক মানে
পরে পরে বলছি।
শুভেচ্ছা অভিনন্দন।
শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
তুমি বলো শুভনন্দন। তুমি বলো এটা বলো।
বলো বলো, আমি গুছাচ্ছি।
আরে বলবি তো আজকে বিষয়টা।
শুভ পঞ্চমী, আজকে সবাইকে পঞ্চমী শুভেচ্ছা জানাই। আজকের দিনে আজকে হ্যাঁ
আজকে পঞ্চমী না, আজকে চতুর্থী।
আজকে দুদিন পড়েছে তো, আর দুদিন পড়েছে।
হ্যাঁ, আজকে তাই আমাদের আজ বস্ত্র বিতরণ উৎসব হবে। আমরা এখন বেরোবো ভবঘুরেদের জন্য।
না ওরকম না, ভালো করে বলো, সুন্দর করে গুছিয়ে বলো। নমস্কার বলো, আমি শিখাচ্ছি, বলো।
আচ্ছা তোরা যেটা নিচ্ছিস এই দুটো, তাহলে সবুজ আর এটা নিচ্ছিস তাই তো? আচ্ছা তাহলে গুছিয়ে ফেল, গুছিয়ে ফেল। আচ্ছা প্রিয়াঙ্কা এসছে না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয়াঙ্কা গেল কোথায়?
মনে হয় রিমস করে।
পারি না, বৌদি বলবে। ও বৌদি,
হাতটা এখন হাতে না নিচ্ছি, হাতে না নিচ্ছি বললাম তো। আমরা শাড়িগুলো নিয়ে এবার এগোবো। এই যে টোটো আমাদের যে কাকু চলে এসছেন। চলে আয়, চলে আয় ওগুলো নিয়ে। এসব গোছানো হয়ে গেল আমাদের। আর ওই ওরা ধীরে ধীরে আসছে।
বস বস বস। এই ওই ঠাকুমাকে তো ডাকা হলো না বৌদি, ওনারটা তো নিয়ে নেওয়া হয়েছে,
দিয়ে দেবো এক্ষুনি রেখে।
এক্ষুনি রাখো। চল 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 আয়। আমরা এই শাড়িটা নিয়ে এক ঠাকুমাকে দিতে যাচ্ছি, যে ওনাকে বলা হয়েছিল, আমাদেরই ভুল, তাই সময় নষ্ট হয়েছে। এবার
কোনটা নেবা?
দেখো তো কোনটা নেবে সেটা নাও।
এই আমার সঙ্গে আছে।
পুজোতে ওইটাই পড়বে ভালো।
আরে কালারিং সব তুমি নেবা না।
সব ওইটা তো আরো কালারিং।
এটা পরো এইটা পরবা, এটা ভালো, পুজোতে পরবা। এইটা কালারিং, ঠিক আছে?
ওইটা পড়বে, ওইটা ভালো লাগবে।
পুজোর সময় পরবা।
আমরা এই বৃদ্ধাশ্রমে ঢুকলাম, আমাদের একটু কাজ আছে, দেখাবো অবশ্যই। সবাই মিলেই যাচ্ছি আনন্দধাম বৃদ্ধাশ্রম। ভালো আছো সবাই? অনেকক্ষণ সোনাই এসে বসে আছে। রানীরঘাট মন্দিরে আমরা চলে এসেছি। আর এই যে সৌভিকের কাছে সব শাড়িগুলো আছে, সব শাড়ি ধুতি। এইবার আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে। আমাদের সবাই তো আছে কম বেশি। হ্যাঁ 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 দেওয়া হবে। দাদা চলো, তুমিও চলো, থাকো, তুমিও থাকো, আমি এখানে দাঁড়িয়ে আছি, চলো। এই যে এখানটায়, হ্যাঁ হ্যাঁ দুজনাকেই হতে দেওয়া হবে।
ধুতিটা ওই বৈষ্ণবটাকে দেয়া।
আছে আছে, হ্যাঁ হ্যাঁ একদম।
জুতোটা খুলে যেতে হবে।
দাঁড়া, হায় রে ভিডিওটাই তো।
ভালো আছে তো?
এই যে এই দিদিকে কালোটা দে, নিচেরটা নিচেরটা, হ্যাঁ হ্যাঁ ধুতিটা দিয়ে আসো বৌদি, দিয়ে আসো বৌদি, দিয়ে আসো।
আচ্ছা ঠাকুমা খুশি তো? খুশি তো শাড়িটা পেয়ে? আচ্ছা ঠাকুমা তোমার খুশি তো শাড়িটা পেয়ে?
হ্যাঁ মা, ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো।
ঠিক আছে।
আমি তো চলতে পারি না।
হ্যাঁ বলছি ঠাকুমা খুশি শাড়িটা পেয়ে? খুশি হয়েছ? হ্যাঁ আরেকজন আছে, আসুক তারপরে তো দেবো। ঠাকুমা খুশি? হ্যাঁ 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 বলো, খুশি তো? আচ্ছা ঠিক আছে। বলছি কি এখানে একটা মেয়ে ছিল না?
হ্যাঁ, মেয়েটা চলে গেল
এইমাত্র চলে গেল। আচ্ছা আচ্ছা ঠাকুমা খুশি?
তারপরে কল্পনা কল্পনা যা পাই আমরা গরিব মানুষ, যা পাই না তাই বাবা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠাকুমা খুশি?
ওই যে তোমার মোটা
এটা ছাপার শাড়ি তো, কাপড় মোটা না? না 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 পাতলা, ভালো শাড়ি, বন্দনা শাড়ি দিয়েছে তো এটা। ও দিদু তোমার হাত ভালো আছে?
আমার হাত আর ভালো হবে না দিদি ভাই, পাতি ভরা না, পাতি ভরা।
বোন
যাই হোক খুশি তো?
হ্যাঁ মা, আমি এবছর এখন পাইনি, আরেকবার সবাই দিয়ে গেছে।
রিমি, হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ আরেকদিন এসছিলাম তো, তুমি ছিলে না বলছিলাম। হ্যাঁ হ্যাঁ আমরা আসছি তাহলে।